আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, গতকালকে থেকে কোনো আপডেট দিতে পারি নাই রবিবারের কোনো কর্মসূচি বা সোমবারের কর্মসূচির ব্যাপারে কোনো ধরনের আপডেট দিতে পারি নাই, কারণ আমি আজকে সকাল থেকে খুব অসুস্থ হয়ে পড়ি, কারণ লম্বা একটা জার্নি ছিল সিলেট রাজশাহী মিলে। রাজশাহীতে প্রচণ্ড গরমের ফলে বাসায় এসে অসুস্থ হয়ে পড়ি। আজকে সকাল থেকে জ্বর, মাথা ব্যথা, এগুলার যাই হোক এটা পরের কথা। দেখেন, আমি স্বাভাবিকভাবে অসুস্থ শরীর নিয়েও আমি আপনাদের বলতে চাই যে আসলে কর্মসূচি পালন করতে হবে, এই কমিশনকে হটাতে হবে। তা না হলে বিনিয়োগকারীদের এখন যে অবস্থা, টানা এই নয় মাস পতন, বিশেষ করে নয় মাসের সঙ্গে মিল রেখে টানা নয় কার্যদিবস বড় ধরনের ধস বিনিয়োগকারীরা যেভাবে দেখল, তার সুফলটা পেল মার্চেন্ট অ্যাসোসিয়েশন, ব্রোকার অ্যাসোসিয়েশন। এরা দেখবেন তাদের আপনার প্রভিশনটা ইনক্রিজিং করছে। বিনিয়োগকারীরা কিন্তু এই এই দীর্ঘ সময় ধরে যা হারানোর তা হারিয়ে ফেলল। এমন জায়গায় মার্কেট এনেছে যেখানে যেখান থেকে মার্কেট কোনোভাবে যদি এক মাসও টানা প্লাস হয় তাও বিনিয়োগকারীরা এখান থেকে ঘুরতে পারবে না। যাই হোক, এই অবস্থার মধ্যে দিয়ে আসলে যে যার রুলস রেগুলেশন আইন যে আসার পরে বিনিয়োগকারীদের এত ক্ষতি হলো, আমরা খুব বিনয়ের সহিত তাকে সরে যেতে বলেছিলাম, কিন্তু সে যায়নি। মতিঝিলের মধ্যে আন্দোলন হয়েছে, এতেও তার গায়ে লাগেনি। বারবার মতিঝিলে কেন আন্দোলন, এইটা আমার প্রশ্ন। কেন আগারগাঁওয়ে যাওয়া হচ্ছে না, এর মধ্যে কি মেকানিজম কাজ করতেছে, এটাও আমার প্রশ্ন। আমরা যেমন দ্রুত নির্বাচন চাই, কারণ পুঁজিবাজারের বিনিয়োগকারীরা অলমোস্ট শেষ। পনেরো বছরে যে ক্ষতি হয়েছে, নয় মাসে সমপরিমাণ ক্ষতি কিন্তু আমরা দেখেছি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এই অবস্থা কোনোভাবেই কিন্তু সহ্য করা যায় না। যে কারণে বিনিয়োগকারীদের প্রাণের দাবি আগারগাঁওয়ে অনশন কর্মসূচি পালন করা। আমি সমস্ত বিনিয়োগকারীদের পক্ষ থেকে ঘোষণা করতেছি, আগামী রবিবার আপনারা আগারগাঁওয়ে অনশন কর্মসূচি পালন করুন। সেখানে আগামী রবিবার যদি আপনারা পালন করেন, দেখবেন এরপরে অনেক বিনিয়োগকারী আপনাদের সঙ্গে অ্যাড হবে। এমনকি প্রপার পার্টিসিপেন্ট হলে আল্লাহ পাক যদি আমাকে সুস্থ করে, আমিও সেখানে উপস্থিত হব। আল্লাহ পাক যদি আমাকে সুস্থ করে, ইনশাল্লাহ প্রপার পার্টিসিপেন্ট যদি হয়, আমিও আপনাদের পাশে আছি, আশেপাশে আছি। ইনশাল্লাহ বিনিয়োগকারীরা যদি একত্রিত হয়, ইনশাল্লাহ আমিও সেখানে উপস্থিত হব। এক কথায় এই কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি হবে। এখানে বিনিয়োগকারীরা যদি পাঁচজনও হন, দশজনও হন, আপনারা বসে যাবেন।
আপনারা বসে গিয়ে আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা সংগ্রাম চেষ্টা করবেন। আমি বলবো ঢাকা সহ তার আশেপাশে আশপাশ সহ সারা দেশের বিনিয়োগকারীদের আমি উদাত্ত আহ্বান জানাবো, এই কর্মসূচি সফল করুন। কে আসলো কে না আসলো এইটা কোনো ফ্যাক্টর না, আপনার আসতে হবে। আপনার যদি পুঁজি শেষ হয়ে থাকে, আপনার যদি পোর্টফোলিওর টাকা না থাকে, আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি আপনি যদি নিঃশেষ হয়ে থাকেন, অবশ্যই আপনি এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে আরও মানুষ অংশগ্রহণ করবে। এইখানে কোনো ভয়ের কিছু নাই। আপনি চোর না, বিনিয়োগকারীরা চোর না, ডাকাত না, তারা লুণ্ঠনকারী না। তাদের দাবি যেভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যদি পাঁচজন হন, দশজন হন, তাও আপনারা আপনারা উপস্থিত হন, কর্মসূচি পালন করুন এবং কর্মসূচি পুরা সপ্তাহ ধরে চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে। রাশেদ মাকসুদ একেবারে খুবই সম্মান নিয়ে যতক্ষণ না পর্যন্ত আপনার পদত্যাগ করতেছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, মতিঝিলের আন্দোলনের প্রভাব কখনো আগারগাঁওতে পড়বে না। মতিঝিলে আন্দোলন হলে বিনিয়োগকারীরা মতিঝিলের আন্দোলনের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। আমাকে অনেকে ফোন করে বলেছে এই আন্দোলন আইওয়াস আন্দোলন, এইটা আমরা এইটা কোনোভাবে কাজে দিবে না। যেহেতু আপনাদের দাবি, অতএব আপনাদেরই অবস্থান করতে হবে আগারগাঁওয়ে এবং আর কত পুঁজি আপনারা হারাবেন। এজন্য সপ্তাহের শুরুতেই যদি আপনারা শান্তিপূর্ণভাবে অনশন কর্মসূচি চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ প্রপার পার্টিসিপেন্ট হলে আপনাদের সঙ্গে আমি সহ আরও অনেক ইনভেস্টর এখানে থাকবে। আগে আপনাদের এখানে উপস্থিত হতে হবে। একজন মানুষও যদি গিয়ে অনশন কর্মসূচি পালন করেন, সেই একজনের কারণে সমস্ত বিনিয়োগকারীরা এখান থেকে উদ্ধার পেতে পারে। এজন্য কেউ কাউকে ঠেলাঠেলি না করে নিজের অবস্থান থেকে নিজে সেখানে গিয়ে কর্মসূচি পালন করতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে আপনাদের আন্দোলন ব্যর্থ হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে হয়তোবা আবারও আপনাদের পুঁজি, মানে পুঁজি তো নাই, এই এই অবস্থা থেকে উত্তরণ হওয়া সম্ভব না। অতএব অতএব আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, আমরা এই গণ অভ্যুত্থানের সুনাম পুঁজিবাজার দ্বারা নষ্ট করতে দিব না। এটা গত ফ্যাসিস্ট সরকারেরই একটা নীল নকশা আমি মনে করি। অর্থাৎ ভালো থাকবেন, কর্মসূচি সফল করবেন। সকাল দশটা থেকে আগারগাঁয়ে আপনারা অনশন কর্মসূচি পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।